নমস্কার, আমি লগ্নজিৎ। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ পাঁচই জুন অর্থাৎ একুশে জ্যৈষ্ঠ। দিনটি হচ্ছে বৃহস্পতিবার। দেবতা হচ্ছে ভগবান শিব বা মা লক্ষ্মী, অর্থাৎ ওনাদিকে স্মরণ করেই দিনটি শুরু করবেন। নক্ষত্র হচ্ছে হস্তা নক্ষত্র, অর্থাৎ চন্দ্র তার নিজের নক্ষত্রেই থাকবে। যোগ হচ্ছে অষ্ট্রিক যোগ, যেটা সকাল এগারোটা সাঁইত্রিশ পর্যন্ত চলবে। আপনাকে এটা বলেছিলাম, অষ্ট্রিক যোগ হচ্ছে কি, যারা ধরুন সাধনা করছেন, ঈশ্বরের সাধনা, তাদের জন্য দিনটি ভালো। ওভারঅল দিনটি তাৎপর্যপূর্ণ নয়। এরপর আসছে ব্যতিপাত যোগ। ব্যতিপাত যোগ কিন্তু খুব একটা ভালো যোগ নয়। এই যোগে কোনো শুভ কাজ অ্যাভয়েড করুন। তিথি হচ্ছে আপনার শুক্লপক্ষের দশমী তিথি। এবার চলে আসি যে টাইমটা ভালো অ্যাভারেজ বা ট্র্যাভেল বুঝে করবেন। যে টাইমটা ভালো কোনো শুভ কাজে ব্যবহার করতে পারেন, সকাল নটা ছাব্বিশ থেকে সকাল এগারোটা তেরো পর্যন্ত। যে টাইমটায় কোনো শুভ কাজ অ্যাভয়েড করে চলবেন, দুপুর দুটো পঞ্চান্ন থেকে দুপুর চারটে পঁয়ত্রিশ বা বিকেল চারটে পঁয়ত্রিশ পর্যন্ত। যে টাইমটায় ট্র্যাভেল বুঝে করবেন, বিকেল চারটে পঁয়ত্রিশ থেকে সন্ধে ছটা ষোলো পর্যন্ত, বা ট্র্যাভেল না করলেই ভালো। এবার চলে আসি স্টার পজিশন, অর্থাৎ নাক্ষত্রিক পজিশন। কোন নক্ষত্রগুলো ভালো অ্যাভারেজ বা চাপে থাকবে, যেগুলো ভালো থাকবে: চিত্রা, ধনিষ্ঠা, মৃগশিরা, বিশাখা, পূর্ব ভাদ্রপদ, পুনর্বাসু, জ্যেষ্ঠা, রেবতী, অশ্লেষা, পূর্বাষাঢ়া, ভরণী, পূর্ব ফাল্গুনী, উত্তরাষাঢ়া, কৃতিকা এবং উত্তর ফাল্গুনী। যে যে স্টারগুলো, যে যে নক্ষত্রগুলো অ্যাভারেজ চলবে, হস্তা, শ্রবণা এবং রোহিণী। যে যে নক্ষত্রগুলো একটু চাপে থাকবে, স্বাতী, শতভিষা, আদ্রা, অনুরাধা, উত্তর ভাদ্রপদ, পুষ্যা, মূলা, অশ্বিনী এবং মঘা। এবার চলে আসি মেষ থেকে মিনের বিস্তারিত আলোচনায়। মেষ, হেলথ, এই দিকটা আপনারা নজর দেবেন, হেলথের দিকে নজর দেবেন। কর্মের মাধ্যমে ফিক্সড অ্যাসেট বাড়তে পারে। ক্লোজ রিলেটিভদের মধ্যে থেকে শত্রু কিন্তু বেরিয়ে আসতে পারে। কথা দিয়ে আপনি শত্রুদের সঙ্গে ডিল করবেন আজকে। বৃষ, সন্তান, প্রেম, শেয়ার মার্কেট এই সেক্টরগুলো নিয়ে ব্যস্ত থাকবেন। এইসব ক্ষেত্রে কিছু যোগাযোগও কিন্তু আসবে। মিথুন, দিনের প্রথম ভাগে কিছুটা ব্যয় নির্দেশ করছে। সেটা হতে পারে মা, গাড়ি, বাড়ি, স্কুল এডুকেশনের উপর। হেলথের হেলথের পোর্শনটা দিনের প্রথম ভাগে কিন্তু ভালো যাবে না, তারপর বেলা যত বাড়বে হেলথ আস্তে আস্তে ভালোর দিকে যাবে। মা, গাড়ি, বাড়ি, স্কুল এডুকেশন এই সেক্টরগুলো কিছুটা ভালো দেখাচ্ছে। কর্কট, দিনের প্রথম ভাগে ভালো কিছু যোগাযোগ আসবে, শর্ট জার্নিতেও সাফল্য দেখাচ্ছে। ছোট ভাই বোনদেরও মোটামুটি ছোট ভাই বোনদের জায়গাটাও ভালো, তাদেরও কিছুটা সাকসেস দেখাচ্ছে। তবে বেলা যত বাড়বে, যে জায়গাগুলো আগে আপনাকে ভালো বললাম সেগুলোই কিন্তু খারাপ হতে শুরু করবে। আর দিন বাড়লে কিছুটা কিন্তু খরচাও নির্দেশ করছে। সিংহ, ফিক্সড অ্যাসেট বুঝে ভাঙুন।
কথা বুঝে বলুন। কিছুটা ব্যয় নির্দেশ করছে আজকে, তবে ইনকাম যদি হয় তা হবে বিদেশ থেকে বা অনেক দূর থেকে। কন্যা, আজকে আপনাদের সাফল্য বা লিকুইড মানি হাতে আসবে। বড় দাদা বা দিদির হেল্প পাবেন। পুরনো বন্ধুদের কিন্তু হেল্পও কিন্তু পাবেন, মানে পুরনো বন্ধুদের থেকেও হেল্প পাবেন। তুলা, কর্মের জন্য কিছুটা ব্যয় হতে পারে বা কাজের জন্য বিদেশেও কিন্তু যেতে পারেন। আজকের দিনে বাড়ি থেকে দূরে থাকলেই আপনাদের কর্মে কিন্তু উন্নতি দেখা যায়। বৃশ্চিক, আজকের জন্য দিনটি ভালো। পিতা, হায়ার এডুকেশন, লং জার্নি এই সেক্টরগুলো খুব ভালো যাবে। হাতে লিকুইড মানিও আসবে, ভাগ্যেরও সাথ কিন্তু আপনারা পাবেন। ধনু, আজকে ওভারঅল একটা কর্মব্যস্ত দিন থাকলেও কাজের জায়গায় অপমান, অপযশ, দুর্ঘটনার কিন্তু যোগ আছে বন্ধুরা। মকর, আজকে বিজনেস বা ওয়াইফের সাহায্যে আপনাদের ভাগ্য উন্নতি নির্দেশ করছে। কুম্ভ, হেলথের দিকে আপনারা নজর দিন। পাওনা টাকা পেতে দেরি হতে পারে। কাজের জায়গায় পরিশ্রম বাড়তে পারে। কিছুটা অপমান, অপযশ, দুর্ঘটনারও কিন্তু যোগ আছে বন্ধুরা, তাই সাবধান। আজকে আপনারা নিজের প্রেম ভালোবাসার মানুষকে নিয়ে ঘর বাঁধা অর্থাৎ বিয়ের সিদ্ধান্ত নিতে পারেন। সন্তানের কোনো যোগাযোগ আসতে পারে। শেয়ার মার্কেট ভালো চলতে পারে। ওয়াইফের কোনো সাফল্য কিন্তু নির্দেশ করছে। আমার এই প্রোগ্রাম যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিনে আবার দেখা হচ্ছে। নমস্কার।